একদম টাটকা নিরালা দেশি মাছ, ফ্যাক পানির মধ্যে নাইমা নিজের হাতে এই মাছটি ধরছি। আমার লগের কয়েকজন অবশ্য মাছ ধরতে গিয়ে একেবারে ফ্যাকের মধ্যে গলা পর্যন্ত ডাইবা গেছিল গা। গলা পর্যন্ত ফ্যাক পানির মধ্যে নাইমা মাছ ধরাটা অত সোজা না।
দিয়ে লাও ডালো।
ও এমন দিকে মাছ জীবনে ধরছেন নি ভাই? আসসালামু আলাইকুম। আবারও আমরা গ্রামের বাড়ির ডুবার পানি হিচ্চা মাছ ধরা শুরু হইছে। আমরার বাড়ির জোয়ান ফুলা বুড়া সুইটকা করা সবাই মিল্লা ফ্যাক পানির মধ্যে নাইমা মাছ ধরতাছে। ধরছি রে। যেন সবাই মিল্লা ফ্যাক পানির মধ্যে নাইমা মাছ ধরতাছে, হেন আমি কেমনে উজানের মধ্যে বইয়ে থাম, আমিও এর লিগে ফ্যাক পানির মধ্যে নাইমা মাছ ধরা শুরু কইরা দিলাইছি। একদম নিরালা দেশি মাছ, ট্যাংরা ফুটি, শিং, কই, মাগুর, টাকি, শৈল সবকিছুই আছে এই মাছের মধ্যে। এই বছর অবশ্য বড় বড় দুই তিনটা বোয়ালও পাওয়া গেছে। আর এই মাছ ধরা দেহনের লেগে গাছের আগা পর্যন্ত দর্শনার্থীর ভিড়। আমরা ডুবার মাছ ধরা দেহনের লেগে পুরা গ্রামের মানুষ ভাঙ্গা পড়ছে। গ্রামগঞ্জের ডুবা নালার থেকে এমনি মাছ ধরা দেখাটাও একটা চোখের শান্তি। ছোটবেলায় দেখতাম আমরা এই ডুবার মধ্যে এত এত পরিমাণ মাছ পড়তো যে এই মাছটি আমরা ভৈরবের আড়তের মধ্যে নৌকা ভাড়া করে নিয়ে ফাটান লাগতো। এখন অবশ্য আগের মতো অত মাছ পড়ে না, কিন্তু তাও যা পড়ে আলহামদুলিল্লাহ খারাপ না। আমি সাড়ে বছর শহর বন্দরেই থাকি, কিন্তু যখন শুনি যে আমরা এই ডুবাটা খিঁচবো তখন আর আমারে কেউ বাইন্দেও রাখতে পারে না। গ্রামগঞ্জের এইসব অ্যাক্টিভিটিস গুলা আমার প্রাণের লগে একেবারে বান্দা। মাঝে মধ্যে মনে হয় যে আমার আসলে জন্মই হয়েছিল গ্রামগঞ্জে থাহনের লাগিয়া, আর এই কৃষিকাজ কইরা ক্ষেত খামার চাষ কইরা মাছ টাছ ধরনের লাগিয়া। হুদাই কে লেগে গেছিলাম শহর বন্দর, জীবনটারে কঠিন বানাইতাম আল্লাহই জানে।
ধুয়ে দাও, ধুয়ে দাও। আমাদের পরিষ্কার হয়ে যায়।
দেখেন দেখেন পাঁচ মিশালি দেশি মাছ, যিনি নাকি শহর বন্দরে চোখেও দেখা যায় না। শহরে অবশ্য এমন মাছ যে পাওয়া যায় না তা কিন্তু না, পাওয়া যায়, এবং যারা বেচে তারাও এগুলার দেশি মাছ কয়ে এই বেচে। কিন্তু সত্যি কথা হইতেছে গিয়ে এগুলা বেশিরভাগই প্রাকৃতিক দেশি মাছ না, সবগুলাই চাষের মাছ। আর আমরা এখন ডুবার ফেক পানির থেকে যেই মাছটি ধরতেছি এগুলো সবগুলাই একেবারে প্রাকৃতিক এবং দেশি মাছ। বর্ষাকালে পানি ওইটা ক্ষেত বিল সিল সব ডিব্বা জায়গা, এবং এই বর্ষার পানিতে জন্ম নেই প্রচুর দেশি মাছ। বর্ষার শেষে কার্তিক মাসে যখন নাকি পানি ক্ষেতের থেকে নেমা জায়গা, পানির লগে সব মাছ এই ডুবার মধ্যে আয়া পড়ে, আর এই মাছগুলোই আমরা ডুবা খিচ্চা ধরতাছি।
বাইরে ভাই জীবনটা তামা তামা। মাছ ধরা এই ফেহের মধ্যে যে একটা কষ্ট দেখেন না, মানুষটি একদম বুক পর্যন্ত ফেক হইতে রইছে, লড়াচড়া করতে পারে না। জম দিয়ে মানে একেবারে জিন্দিগি মার্ডার।
মানে
এমন ফেয়ার মধ্যে ফইরা আপনারা হইল টাহি হিং জাগর কই সই এমনি ধরছেন কিনা কোন, যদি ধইরা থাকেন তাইলে অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার মাইরা দিবেন আর কি, কমেন্ট তো একটা করবেন। ধর ভিডিও করতে থাক।
আমি জানি আপনারা অনেকেই হয়তো বা ছোটবেলায় কিংবা যৌবন বয়সে এইভাবে ফেকে পানির মধ্যে ফইরা মাছ ধরছেন, কিন্তু কর্মের খাতিরে এখন হয়তো বা গ্রাম ছাইরা শহরে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন। আপনারা যে এইসব সোনালী দিনগুলারে কি পরিমাণ মিস করেন সেইটা কিন্তু আমি ফিল করতাম পারি। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তার নিজের গ্রাম কিংবা রুটের সাথে একটা যোগাযোগ রাখা উচিত। যারা শহর বন্দরে থাকেন বছরের নির্দিষ্ট একটা সময় আপনারা ফুলামায়ারে লইয়া গিয়া গ্রামের বাড়ির মধ্যে থাকা উচিত। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছেলে মেয়ে এই গ্রাম সম্পর্কে একটা প্রপার ধারণা নিয়ে বড় হওয়া উচিত। আর নাইলে দেখা যায় বোধহয় একটা সময় গিয়ে আপনার ফুলা মায়া নিজের গ্রাম রে অস্বীকার করতেছে,
এবং আপনারও অস্বীকার করব। এনই এনই একটা বড় হইল মাছ আছে, এই যে সান্দুরে ধরছি জাতা মাইরা, দেখেন কত বড় একটা হইল মাছ। <laughs> এটারে কচি একটা লাউ দিয়ে রানলে কি যে মজা লাগবো। এই যে এই যে আরেকটা ধরছি, মা গো মা মা গো, যাইবি কই, ধরছি দ মোট কইরা। আরে আরে এনো দে আরেকটা, দাঁড়ান এটারও ধরি মোট কইরা ধরুন, যাইবি।
হ্যাঁ ধরলাম।
ও মামা গেছে গা রে, গেছে গা গেছে গা। এমন নির্মল শান্তি ভাই গ্রাম ছাড়া আর কই পাইবেন কন? শহর বন্দর থাইকা অত অত টাকা পয়সা কামাই কইরা কি লাভ যদি আপনি গ্রামের প্রাকৃতিক পরিবেশের এত কাছাকাছি নাই যাইতে পারলেন। আমি আলহামদুলিল্লাহ ভাগ্যবান, থাকি শহর বন্দর, কিন্তু সুযোগ পাইলে এই গ্রামের বাড়িতে যাই, গিয়া গিয়া এই সব মহা উৎসবগুলাতে যুক্ত হই। আর এইভাবে ব্যালেন্স করে চলতাম পারি বললেই আলহামদুলিল্লাহ সবসময় নিজেরে ভাগ্যবান বইলা মনে করি। সারাটা দিন কষ্ট বিষ্ট কইরা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই মাছ টাছ ধরলাম আমরা সবাই মিল্লা, এবং সবগুলা মাছের বাইচ্চা বাইচ্চা আলাদা আলাদা ড্রামের ভিতরে রাখছি। যেমন এই ড্রামটার ভিতরে দেখেন খালি নিরালা হইল মাছ, আর এই হইল মাছের সাইজও মাশাআল্লাহ এক একটা বিশাল বড় বড়। ভৈরবের আড়ত নিয়ে বেচলেও এই খৈল মাছটি কম করে হইল পাঁচ ছয়শো টাকা করে কেজি যাইব। আপনারা যারা আমরা এই দেশি মাছটি দেখে খাওয়ানোর লোভ লাগতেছে, আপনারা আমরা বাড়ির মধ্যে আয়া ফিরেন রাইন্দা খাওয়া মনে। এই যে দেখেন এই ড্রামের ভিতরে খালি নিরালা কই মাছ, কই মাছে একেবারে গাডু গুডু করতেছে। দেখেন না মাশাআল্লাহ কি সুন্দর কই মাছগুলারেও আলাদা আলাদা সাইজ অনুযায়ী আলাদা আলাদা ড্রামের মধ্যে রাখা হয়েছে।
মরে তো ছেড়ে দে।
মাঝারি সাইজের কইগুলারে এক ড্রামও, বড় সাইজের কইগুলারে আরেক ড্রামও।
দুইয়া লয়ে দুইয়া লাও ডালো। এ অনেক পানি দেই না, ডামটাও দুইয়া লাও।
অহন ভাইয়েরা আপনারা এই কোন, আপনারা ইনসাফে কি কয়, অত সুন্দর দেশি নিরালা কই মাছ আপনি কত কইরা কেজি হইলে কিনা খাইবেন? আমরা এই ডুবার থেকে কম কইরা হইলো চার পাঁচ মন খালি কই ওই পাওয়া গেছে, একদম প্রাকৃতিক দেশি কই মাছের ভান্ডার দিডারে কয়। আর এই যে দেখেন দেশি শিঙার মাগুরের খেলা, মাশাল্লাহ।